আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গ্রামীণ চিত্র চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আরও একটি নতুন ভিডিও ধারণ করতে এসে উপস্থিত হয়েছি সিরাজগঞ্জ উল্লাপাড়া প্রাণকেন্দ্র একটি গ্রাম খালিয়াপাড়া, মোহাম্মদ আব্দুল মালেক সাহেবের বাড়িতে। ওনার ছোট্ট একটি খামার এখানে গড়ে তুলেছেন। ওনার খামারটি দেখব এবং পশুপালন সম্পর্কে কিছু নতুন তথ্য সংগ্রহ করার জন্য চেষ্টা করব। আসেন ভাইজান, আসেন।
গরুর গোয়াল দোয়া নাই, গোয়ালগুলো একটু উল্টে
সমস্যা নেই।
কারণ নাই তো আজকে শনিবারের দিন।
প্রিয় বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকটি গরু এখানে সংরক্ষণ করে রেখেছেন উনি। আসসালামু আলাইকুম। আসেন এই পাশে। কেমন আছেন?
আল্লাহ ভালো রে।
কয়টা আছে গরু এখানে?
গরু আছে 17টা,
17টা। গাভিন কয়টা আছে?
গাভিন আছে গাই দোয়াই 4টা।
4টা। আচ্ছা, এক একটা গাভী এখন বর্তমান কত লিটার করে দুধ দিচ্ছে?
এক একটা গাভী এখন এটার দুধ হয় 16 লিটার,
16 লিটার। আচ্ছা, তারপরে
এটার দুধ হয় 10 লিটার, এটা 10 লিটার 11 লিটার হয়।
10। আচ্ছা
এই তিনটা দোয়াই। এটা হলো গাভী বিয়ে দিই, এটা এখন বিয়ে প্রেগনেন্ট, হ্যাঁ দুই একের মধ্যেই এটা নামবে এটা।
আচ্ছা, এটা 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 প্রেগন্যান্ট নামবে এটা। আচ্ছা,
আর এটা আবার মুন্ডি, এটা মুন্ডি, এটা কিন্তু মুন্ডি গরু।
মুন্নি গরু না এটা, মানে এটা ভিন্ন জাত না?
হ্যাঁ মুন্ডি, হ্যাঁ এটা ভিন্ন না, এটা হলো মুন্ডি। এই যে আর শিং নাই, এই দেখেন এই যে আর শিং টিং কিচ্ছু নাই, এই যে একদম একদম শিং টিং কিচ্ছু নাই।
আচ্ছা আচ্ছা, আমি আচ্ছা আচ্ছা ঠিক আছে। শিং নাই।
হ্যাঁ এটা হলো মুন্ডি।
জাত সম্বন্ধে ধারণা আমার একেবারেই নেই, তো নতুন একটি জাতের কথা আপনার কাছ থেকে শুনলাম বা দেখলাম, মুন্ডিয়া।
হ্যাঁ হ্যাঁ এটা হলো মুন্ডি, শিং নাই, এটা শিং নাই, মুন্ডি হবেও না কোনোদিন।
আচ্ছা, শিং হবেও না কোনো দিন।
শিংয়ের কোনো, এটা জাত ভালো, ভালো জাত।
আচ্ছা, এটা এটা জাতে কেমন? ভালো।
হ্যাঁ এটা খুব পোল্যান্ডি, এটা 6 মাস গাভিন, এটা 6 মাস, হ্যাঁ 6 মাস, এটা 6 মাস গাভিন।
6 মাস গাভী না? আলহামদুলিল্লাহ ভালো। তো বেশ, তো কয়েকটা গাভী মিলে বেশ দুধ দিচ্ছে। এখন দুধের বাজার কেমন?
দুধের বাজার আমরা তো এই এক জায়গায় দেই, লিলি মিষ্টি ভান্ডারে দুধ দিই, আমার 65 টাকা লিটার দাম নেই।
আচ্ছা, 65 টাকা লিটার। আচ্ছা, আসেন এই পাশে। আচ্ছা, এখন এই পশুপালনের পাশাপাশি আর কি করছেন আপনি?
আমার একটা দোকান আছে, হ্যাঁ উল্লাপাড়া শ্যামলীপাড়া একটা দোকান আছে।
দোকান আছে। আচ্ছা, কিসের দোকান এটা?
প্লাস্টিক, স্টিল, সিলভার ব্যবসায়ী।
ও, তার মানে আপনি ব্যবসায়ী। আচ্ছা, ব্যবসা যে করছেন, ব্যবসাটাই তো ভালো ছিল, ব্যবসার পাশাপাশি আবার গরু পালন কেন করছেন, পশুপালন কেন করছেন?
না, এটা আমার ধরেন যে পেশা, এটা পেশা তো, পেশার জন্য আর ভালো লাগে।
এটা পেশা সেই পূর্বকালের, ভালো লাগে।
হ্যাঁ, গরু পালতে ভালো লাগে।
আচ্ছা
তো অবলা বসা কিনে দিলেই খাটনি করি, ভালো থাকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা লাভজনক কেমন?
লাভ আছে। এই গরুটা ধরেন যে আমার প্রতি বছরে একটা করে বাচ্চা দেয়, প্লাস দুধ দেয়, তারপরে আপনার ধরেন যে খাওয়া যায়, বেচা যায়।
আচ্ছা আচ্ছা, মানে অনেক সুবিধা।
হ্যাঁ, অনেক সুবিধা। হ্যাঁ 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 হ্যাঁ, বাছুর হ্যাঁ
দুধ দিচ্ছে, দুধ বিক্রি করছেন, পকেটে টাকা আসছে, বছর সাল একটা করে বাছুর দিচ্ছে, সেটা এক বছর লাগা, সেটা অন্ততপক্ষে 1 লাখ টাকা বিক্রি করা যেতে পারে এমন, তাই না?
হ্যাঁ, 1 লাখ টাকা বিক্রি করা যায়। হ্যাঁ,
আচ্ছা, তারপরে যেহেতু পুষ্টিকর একটি খাদ্য গরুর দুধ অনেক।
হুম হুম। দাম কমের জন্য অনেকেই খামার বাদ দেয়, বুঝছেন?
হ্যাঁ, জি জি জি, তারপরে খাওয়াও চলছে।
দুধের বাজার কম, বাজারে দুধ নিয়ে বসে থাকা লাগে, বুঝলেন?
আচ্ছা,
সেই কারণেই আপনার এই জিনিসটা ধীরে ধীরে আস্তে আস্তে নষ্ট হয়ে যেতেছে,
আচ্ছা,
বুঝছেন? একটু বাজার ভালো হলে সবাই আগ্রহ করলেন নিজে, বুঝছেন?
অবশ্যই অবশ্যই। আচ্ছা, অনেকেই বলে থাকে যে গাভীর চেয়ে ষাঁড় পালনে বেশি লাভজনক, আবার অনেকেই বলে থাকে যে ষাঁড়ের চেয়ে গাভী পালনে অনেকটাই লাভজনক। আসলে আপনার মনে কোনটা হয় যে লাভ বেশি?
গাভী পালনে লাভ বেশি, গাভী পালনে লাভ বেশি।
এটা কি করে?
ধরেন যে বাছুরটা এই যে আমার এবছরে আমি দুটা পালের বাছুরই 5 লাখ টাকা বেচলাম।
আচ্ছা আচ্ছা,
আবার ধরেন যে আমার ওই গোয়ালে হইল 4টা আড়াই বছর হয়ে গেছে, বুঝছেন?
জি জি,
তাতে ধরেন যে আমি প্রত্যেক বছরই এখন সেল দিতে পারবো নিজের পালেরই।
সেল দিতে পারছেন অন্তত পক্ষে 4টা থেকে 5টা করে।
আর হ্যাঁ, 4টা থেকে 5টা করে।
ও, অবশ্যই, যেহেতু 4টা গাভীর দুধ দোয়াচ্ছেন এখন, তো 4টারই তো নিশ্চয়ই বাছুর আছে।
হ্যাঁ হ্যাঁ, বাছুর আছে। হ্যাঁ,
এটা এক বছর করে পারলে পারে অন্তত পক্ষে 4 লাখ টাকা মিনিমাম, তাই না?
4 লাখ টাকা। হ্যাঁ, এক বছর পারলে পরে 4 লাখ টাকার বেশি হয় আর কি।
বেশি হবে।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার কাছে মনে হচ্ছে যে গাভী পালনে অনেকটাই লাভজনক।
অনেকটাই লাভজনক। হ্যাঁ
আচ্ছা, ভালো। ও পাশে একটা কি গাভী আছে?
হ্যাঁ, ও পাশে একটা খামার, ও পাশে একটা আমার ঘর আছে।
আচ্ছা, দেখি ওটা।
আমার তো ধরেন এখন আমার এই গরুটা, এই বাছুরটা আজকে হ্যাঁ, এটার বয়স হচ্ছে 10 দিন, মাত্র 10 দিন।
এটার কয়দিন বয়স হবে? মাত্র 10 দিন।
এটা 10 দিন, এটার বাছুর 10 দিন।
মাশাআল্লাহ, 10 দিনের বাছুর তো আলহামদুলিল্লাহ অনেক অনেক বড় হয়েছে। এটা কোন জাতের হবে
এটা ধরেন যে আপনার বোঝা যাইতেছে না, ওর মাথা টাথা ছোট, ওর গাও গঠন হয় না।
বোঝা যাচ্ছে না। ক্রস কিংবা অস্ট্রেলিয়া এরকম।
হ্যাঁ, অস্ট্রেলিয়া তো হবে। আর এটা হলো এটার বাছুর, এই গাভীর বাছুর।
এটা এই গাভীর বাছুর না?
হ্যাঁ, এটা আলাদা করে দিছি।
আচ্ছা, এটা জাতে কি গাভী?
এটা জার্সি।
জার্সি। হ্যাঁ, আচ্ছা, জার্সি গরুর জাতের মধ্যে জার্সি ভালো না
জার্সি, জার্সি, জার্সি গরুর দুধ ঘন হয়।
সরি আপনার গণ হয়? হ্যাঁ,
হ্যাঁ, জার্সি গরুর দুধ ঘন হয়,
অনেকেই বলে থাকে গরু জাতের মধ্যে জার্সিটা নাকি বেটার, অনেকেই বলে থাকে অস্ট্রেলিয়া।
বেটার। হ্যাঁ, অস্ট্রেলিয়া গরুর একটু দুধ একটু হালকা।
হালকা না? আসল কথা হলো যে যে যেটা পালন করতে স্বাচ্ছন্দ্য বোধ করে তার কাছে সেটাই বেটার, সেটাই ভালো।
যেটা হ্যাঁ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। প্রিয় বন্ধুরা আমার, দেখতে পাচ্ছেন ভাইজানের খামারে বেশ কিছু গরু সংরক্ষণ করা আছে, তার মধ্যে 4টা 5টা গাভীন। তো গাভীন মাশাআল্লাহ অনেক দুধ দিচ্ছেন। তো পশুপালন করলে কতটুকু পরিমাণ লাভজনক এটা ভাইজানের মুখেই শুনলেন। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা পরিবারের সচ্ছলতায় ফিরিয়ে আনতে এমন একটি পরিপাটি সুন্দর খামারের মালিক আপনিও হতে পারেন। তো আর ঘরে বসে না থেকে আজ থেকেই শুরু করতে পারেন খামারের কার্যক্রম।
আমার ছাগলও আছে,
ছাগলও আছে, হ্যাঁ মাশাআল্লাহ। কয়টা আছে?
ছাগল আছে, দুটোই খায়।
দুটোই খাসি না? হ্যাঁ, এটা পালনও কিন্তু, এটাও কিন্তু লাভজনক মনে হয় না?
আছে।
এটা শুরু করে একটু পরিশ্রম করলে পারেই বোধ হয় যে লাভ অবশ্যই হবে।
লাভজনক।
আর একটু আসেন, আর একটা মিনিট কথা বলি আপনার সাথে, তারপরে চলে যাব।
হ্যাঁ, 6 কাঠি তুমি 35 টাকা দাও,
অনেক সুন্দর।
8 কাঠি নাই নাই।
এখন গাভীর দুধ বৃদ্ধির জন্য কি কি খাবার দিচ্ছেন, ব্যবহার করছেন?
আমি ছোলার ভুসি খিলেই, গমের ভুসি খিলেই, খেসারি ভুসি খিলেই, খৈল খিলেই, লালি খিলেই, লবণ খিলেই, এটাই।
খেসারি। আচ্ছা আচ্ছা।
তাছাড়া ধরেন যে গাভীর হ্যাঁ সাথে কাঁচা ঘাস,
আর সাথে সাথে কাঁচা ঘাস, হ্যাঁ কাঁচা ঘাস, কাঁচা ঘাস তো অবশ্যই থাকবে না?
অবশ্যই কাঁচা ঘাস গাভীর জন্য কাঁচা ঘাসই বেটার।
আচ্ছা, এই যে প্রচণ্ড গরম, গরমে আপনার গরুর সমস্যা হয় না?
ফ্যান আছে, ইলেকট্রিক ফ্যান, হ্যাঁ হ্যাঁ খোলামেলা বলতেছি, হ্যাঁ উচিত, হ্যাঁ হ্যাঁ খোলামেলা ঘরে গরু
ইলেকট্রিক ফ্যান আছে, তারপরে চারদিকে খোলামেলা দেখতে পাচ্ছি, আর খোলামেলা তো অবশ্যই রাখা উচিত, তাই না? তারপরে ইলেকট্রিক ফ্যান তো অবশ্যই থাকবে। আর এই সমস্ত গরুর তো সাধারণত গরম বেশি, ওদের তাপমাত্রা বেশি, তাই না?
গরম বেশি, হ্যাঁ তাপমাত্রা বেশি, হ্যাঁ।
তো আপনার প্রতি, আপনার খামারের প্রতি আমার আন্তরিক শুভকামনা থাকলো, আপনার প্রতি আমার আন্তরিক ভালোবাসা এবং আপনার সুস্বাস্থ্য কামনা করি। আপনার পরিবারের প্রতি আমার দোয়া এবং শুভকামনা রইল। সবাই সুস্থ এবং সুন্দর থাকবেন। সুস্থ এবং সুন্দর থাকার শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।